blo ইআরওদের বর্ধিত ভাতা আটকে রাখার অভিযোগ কমিশনের, পাল্টা আক্রমণ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। জানা গিয়েছে, বিএলওদের ভাতা বাড়িয়ে আঠেরো হাজার টাকা করার নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু নির্বাচন কমিশনের নির্দেশের পরও সেই টাকা বরাদ্দ করেনি পশ্চিমবঙ্গ সরকার। তৃণমূলের প্রতিনিধি দলের সামনে এমনই অভিযোগ করেছে নির্বাচন কমিশন, যা নিয়ে এবার সমাজ মাধ্যমে কমিশন ও বিজেপিকে পাল্টা আক্রমণ শানিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি লিখেছেন, বিজেপির প্রচার ব্যবস্থাপনা যখন চার মাস পুরনো একটি বিজ্ঞপ্তিকে এখন সামনে এনে নির্বাচন কমিশনকে ভুয়ো উদ্দীপনা তৈরির চেষ্টা করছে, তখন একটা সত্যি স্পষ্ট হয়ে যাচ্ছে যে এসআইআর কৌশল শুধু ব্যর্থই হয়নি, জনসমক্ষে তা ভেঙে পড়েছে বলেই সমাজ মাধ্যমে লিখেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি আরো লিখেছেন যে তাদের হাতে থাকা সমস্ত হাতিয়ার, কেন্দ্রীয় সরকারের machinery, E C, E D, C B I, I T, কেন্দ্রীয় বাহিনী, এমনকি বিচার ব্যবস্থার একাংশকে ব্যবহার করার পরেও বিজেপি জানে বাংলা তাদের ফের হারাবে এবং দু হাজার একুশের চেয়েও বেশি জনমতের সমর্থন পেয়েও ক্ষমতায় ফিরবে তৃণমূল, সাফ জানিয়ে দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। blo ইআরওদের বর্ধিত ভাতা আটকে রাখার অভিযোগ কমিশনের, পাল্টা আক্রমণ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। এদিন বিএলওদের ভাতা বাড়িয়ে আঠেরো হাজার টাকা করার নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু নির্বাচন কমিশনের নির্দেশের পরও সেই টাকা বরাদ্দ করেনি পশ্চিমবঙ্গ সরকার। তৃণমূলের সামনে এমনই অভিযোগ তুলেছে নির্বাচন কমিশন, আর যা নিয়ে এবার সমাজ মাধ্যমে কমিশনকে ও বিজেপিকে পাল্টা আক্রমণ শানিয়েছেন তৃণমূল সাংসদ। তিনি লিখেছেন যে যখন চার মাস পুরনো একটি বিজ্ঞপ্তিকে এখনো সামনে এনে নির্বাচন কমিশনকে ভুয়ো উদ্দীপনা তৈরির চেষ্টা করছে, তখন এটা স্পষ্ট যে এসআইআর শুধু ব্যর্থই হয়নি, জনসমক্ষে তা ভেঙে পড়েছে। তাদের হাতে থাকা সমস্ত হাতিয়ার, কেন্দ্রীয় বাহিনী, এমনকি বিচার ব্যবস্থার একাংশকে ব্যবহার করার পরেও বিজেপি জানে বাংলা তাদের ফের হারাবে বলে এমনই আক্রমণ শানিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। blo ইআরওদের বর্ধিত টাকা আটকে রাখার অভিযোগ কমিশনের, পাল্টা আক্রমণ সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। আপনারা দেখছেন bartamansamay ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন bartamansamay ডট কম।
আপনারা দেখছেন bartamansamay ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারতা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartamansamay dot com.